আমাদের মুসলিমদের মধ্যে একশোটা মুসলমানের মধ্যে আশি জন বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা বেনামাজি। এদের মধ্যে এক শ্রেণীর বেনামাজি আছে যারা চায়ের দোকানে পাবেন, জঙ্গিপুর বাজারে পাবেন, ওমরপুরে পাবেন, শামশেরগঞ্জ বাজারে পাবেন। কি তারা চায়ের দোকানে ফুটানি করে বলে, আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামের মধ্যে ভালো লোক আমি। এরকম মাল আছে না নাই? আছে। নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, ইমানটা আমারই ঠিক আছে। এদের জন্য মারাত্মক দলিল, এই শ্রেণীর নামাজিরা জাহান্নামে যাবে। কেমন করে? আল্লাহ কোরআনে বললেন, কিয়ামতের দিনে দুটো দল, একটা দল জাহান্নামের দিকে যাবে, একটা দল জান্নাতের দিকে। এই জান্নাতের দিকে যারা যাবে তারা ডাক দিবে, সাড়া দিবে কাদেরকে? জাহান্নামী দিকে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলছিলে, বলতে আমরা ভালো লোক, আমরাই গ্রামের ভালো, আমরাই ভদ্র, আজকে জাহান্নামে যাচ্ছ। এক নম্বর উত্তর তারা যেটা দিবে মারাত্মক, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ঠিক, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা মারাত্মক বড় প্যাথেটিক। দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর তাদের সঙ্গে আমরাও সাথ দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। তারা কঠিন বিপদের সম্মুখীন হবে। ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, নামাজ কেউ ছাড়বেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কম্পালসারি। জলসা দেওয়াটা বড় জিনিস নয়। পাড়ায় পাড়ায় জলসা হয়, গ্রামে গ্রামে জলসা হয়, প্রত্যেক দিন জলসা হচ্ছে, কি বুঝলেন? প্রত্যেক দিন জলসা। কিন্তু দুঃখের বিষয় জানেন, কালকে বলেছি আজকে বলে যাচ্ছি, আমাদের দেশে একশোটা জলসা কমিটির মধ্যে পঁচানব্বইটা জলসা কমিটি বেনামাজ নামাজ পড়ে না, জলসা দিচ্ছে। মৌলভী সাহেব এনেছি, ভালো মৌলবি এনেছি, ভালো বক্তা এনেছি, দোয়া করে দিবে, জান্নাত রেডি হয়ে যাবে। তোর মৌলভী সাহেবও মার খাবে, তুইও খাবি। নামাজটাই নাই তা কি দিবি? যেটা কম্পালসারি, যেটা আপনি যেখানেই থাকুন নামাজ আদায় করতে হবে আপনাকে। আজান হয়ে গেছে, নামাজ পড়ে নেন। আমার বন্ধুগণ, আল্লাহ আপনার জন্য দিনকে সহজ করেছেন, আপনি নিজে কঠিন করে দিচ্ছেন। আপনার জন্য আল্লাহ দিনকে সহজ করেছে, আপনি নিজে কঠিন করেছেন। আপনার জন্য হালাল খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা বলেছে, হালাল রুজি রোজগার রোজগার কর। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজক দিয়েছি সেখান থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ দিয়েছে হালাল, সেখান থেকে ব্যয় করো, সেখান থেকে খান। কিন্তু আপনি হারামের উপরে ভরসা, আপনি জানেন না। এখন বর্তমানে ধোঁকাবাজ, প্রতারণা, প্রবঞ্চনায় ভরে গেছে। লাখ লাখ টাকা লোকের মেরে নিচ্ছে ব্যবসায়, বাড়িতে বসে যাচ্ছে, কোনো ব্যাপার নাই। সে আমার কাছে বর্ধমান জেলার লোক, তার টাকা মেরে নিয়েছে। মুর্শিদাবাদের লোক বর্ধমান জেলার লোক টাকা মেরেছে, কলকাতার লোক মুর্শিদাবাদের লোকের টাকা মেরে নিয়েছে। চাইবার ক্ষমতা নাই, সেখানে গিয়ে আদায় করতে পারবে না, সে আর টাকাই দিল না। জেনে রেখে দিবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে খবর হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তির জানাজা হবে। নবীজি জিজ্ঞেস করলেন, তার কি জীবনে কোনো ঋণ আছে? ইয়া রাসূলুল্লাহ আছে। নবীজি আর জানাজার নামাজ পড়াননি। ওই জন্য দেখবেন জানাজার ময়দানে এলান হয় না, হয় না, হয় না? কি বলে? যদি কোনো কারোর কাছে ঋণ নিয়ে থাকে, তার সন্তান আছে বলবেন ঋণ পরিশোধ করে দিবে। বলে না, বলে না? এই কথা বলে। কেন বলে? এক টাকা যদি ঋণ থাকে কিয়ামতের দিনে আটকিয়ে যাবে। যারা শহীদ হবে, অ্যাক্সিডেন্টে মারা গেছে শহীদের দরজা পাবে, আগুনে পুড়ে গেছে শহীদের দরজা পাবে, পানিতে ডুবে গেছে শহীদের দরজা পাবে, ইসলামের জন্য প্রাণ দিয়েছে শহীদের দরজা পাবে। এই শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাবে, কিন্তু এক জায়গায় আটকে যাবে। সেই শহীদ ব্যক্তির জীবনে যদি ঋণ থাকে তা আল্লাহ কিয়ামতের দিনে আটকিয়ে দেবে। ঋণ পরিশোধ করো তবে জান্নাতে যাবে। ঋণ পরিশোধ কিয়ামতের দিনে কিভাবে হবে? আপনার আমল কেটে তার আমল নামায় দেওয়া হবে। আমি ইয়াসিন আপনার কাছে টাকা পাই, আপনি আমার কাছে পান, আমাকে আটকিয়ে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত পরিশোধ না হবে। আমার আমলের দ্বারা আপনার ঋণ পরিশোধ হবে, তারপরে আপনার বিচার এগুবে। তার আগে না। আর আল্লাহর বিচার আপনি অস্বীকার করতে পারবেন না। যারা মনে করছেন কিয়ামতের দিনে আমি অস্বীকার করে দেবো যে অমুকের কাছে টাকা নেই, কোরআন শুনেলেন সূরা ইয়াসিন, দুজন ফেরেশতা তো আছেই, সূরা ইয়াসিনে আছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনে আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব, তারা কথা বলবে, তারাই সাক্ষী দেবে। অপর জায়গায় আছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ইকরা কিতাবাক, হে আমার নবী, কিয়ামতের দিনে নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে এবং আল্লাহ বলে দেবেন তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও, তোমরা নিজের মুখে পড়ে শোনাও কি কি আমল করেছিলে। এবার পানির বোতলটা দাও তো। তারা নিজের মুখে তারা বলবে তোমরা কি আমল করেছিলে, নিজের মুখে পড়ে শোনাও। আপনি নিজের মুখে পড়ে শোনাবেন। আমার মা, আমার বোন, আমার ভাই যারা মনে করছেন কিয়ামতের দিনে আমার পাশে আমার বাবা থাকবে, আমার ভাই থাকবে, আমার মা থাকবে, আমার পরিবার থাকবে, তারা কান খুলে শুনে যান। কোরআনে আছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, জবকে তুম হামারে সামনে আওগে, কিয়ামত কে দিন তুম একেলে একেলে আওগে, তোমরা একা একা আসবে, তোমাদের সঙ্গে কেউ থাকবে না। তোমরা সবাই আমার কাছে একা একা আসবে, কেউ তোমাদের সাথে সঙ্গে থাকবে না। কোরআনে আল্লাহ তাআলা অপর জায়গায় মারাত্মক কথা বললেন। কেউ যদি ভেবে থাকেন আমার জন্য আমার বাপ সাক্ষী দেবে, আমার বাপ দাঁড়াবে, আমার স্বামী আছে, আমার স্ত্রী আছে, আমার জন্য কথা বলবে, তারা কান খুলে শুনে যান। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন।
ইউগনি, হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে, কিয়ামতের দিনে স্বামী যখন স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বেটি ছিল না, বেটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। এটা কিয়ামতের দিন, কিয়ামতের ময়দান, সকলকে দাঁড়াতে হবে। আমার ভাই, এই দুনিয়াতে আল্লাহ মানুষের জীবনে তিনটে সময় দিয়েছে। একটা দিয়েছে আপনার বাল্যকাল, শিশুকাল, দ্বিতীয় নম্বর যৌবনকাল, তৃতীয় নম্বর হচ্ছে বৃদ্ধকাল। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নারী পুরুষকে দাঁড় করাবেন, চির কিশোরী করে দাঁড় করাবেন। আঠেরো থেকে কুড়ি বছরের যুবক যুবতী হবে, আর তাদের বয়স হবে আবাদান আবাদা, চিরকালের জন্যে। না তারা আর কোনোদিন বুড়ো হবে, না কোনোদিন তাদের বয়স হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বিচার করবেন। এখানে বসুন, সামনে বসুন। আল্লাহ কিয়ামতের দিনে বিচার করবেন, মারাত্মক ভাবে বিচার হবে কিয়ামতের ময়দানে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিনে বিচারের মালিক হব আমি, আমি আল্লাহ যাকে বলবো সে ছাড়া কেউ কথা বলতে পারবে না। আমার ভাই, জমিনকে দেখছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন কা মত আয়েগি, জমিন মরে যাবে। যে জমিনকে দেখতে পাচ্ছেন, যেটার উপরে চলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন মরে যাবে। ইদা শামসু কুবিরাত, চন্দ্র আর সূর্য টুকরো টুকরো হয়ে যাবে, একে অপরকে ধাক্কা মারবে। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, পাহাড় পর্বত ঘর বাড়িগুলো ধূলিকণার মতো উড়বে, আসমান আসমানকে ফাটিয়ে চৈচাল্লা করে দেওয়া হবে, রঙিন পশমের মতো উড়তে থাকবে, সমুদ্র উতলে পড়বে। এটা কোরআন। কিয়ামতের পূর্বে কিয়ামতের ময়দান। জঙ্গিপুরের মানুষ জঙ্গিপুরের মাটিতে শুয়ে আছে, ভারতের মানুষ ভারতে, বাংলাদেশের মানুষ বাংলাদেশে, পাকিস্তানের মানুষ পাকিস্তানে, শ্রীলঙ্কার মানুষ শ্রীলঙ্কায়, আমেরিকার মানুষ আমেরিকায়। গোটা পৃথিবীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ দাঁড় করাবেন আর জড়ো করবেন। কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। ওই জায়গায় আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে এক কাছে করবেন। ওই ময়দানটাই হবে কিয়ামতের ময়দান, যে আল আকসার ময়দানটা দেখতে পাচ্ছেন, ওখানেই আল্লাহ দাঁড় করাবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, কিয়ামতের আলামত গুলো আসতে শুরু হয়ে গেছে। ইমাম মেহদি আসবে, ইমাম মেহেদীর পরে সব থেকে ডেঞ্জার যে সময়টা চল্লিশ দিনের সময় থাকবে মানুষের কাছে, বিশেষ করে মুমিনদের কাছে চল্লিশ দিন সময়কে দাজ্জালের সময় থাকবে চল্লিশ দিন পৃথিবীতে। চল্লিশ দিনের ভেতরে দাজ্জাল বেরিয়ে আসবে খোরাসান থেকে, দাজ্জালের আত্মপ্রকাশ হবে, তার কপালে লেখা থাকবে কাফির, তার এক হাতে থাকবে আগুনের ঝোঁকা, আর এক হাতে থাকবে তার ফুলের বাগিচা, পানির নহর সুযুক্ত। আপনারা এখন তো কিছু কিছু লোকের জাদু দেখে আপনি বলছেন কত আশ্চর্য জিনিস, কোন কোন লোক কুণ্ডলি বলে দিচ্ছে, কোন লোক আপনার সবকিছু বলে দিচ্ছে, আপনি আশ্চর্য হচ্ছেন। এগুলো তো ছোট দাজ্জাল, জব বড়া দাজ্জাল আয়েগা, দাজ্জাল যখন আসবে তোমার চোখের সামনে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মৃতকে জীবিত করে দেখাবে, খালি জায়গায় সবজি তৈরি করে দেবে, খালি ফুঁক মারবে আর বলে দিবে মাত্র যে সবজিটা বলবেন সেটাই উঠে যাবে। তখন তোমার ইমানটা কোথায় ধরে রাখবে? শুনেলেন, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। তার সৈন্য কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমি আমার নবী নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে, যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হবে, আর এরাই হবে দাজ্জালের সৈন্য। দাজ্জালের কাছে এরাই মাথা নত করে দেবে, দাজ্জালের কাছে সিজদা করবে। আর সেই যুগে যারা ইমানদার থাকবে তারা দাজ্জালের কাছ থেকে লুকাবে এবং তারা কোনো মতেই তাদের প্রাণ গেলেও তারা দাজ্জালের কাছে মাথা নত করবে না। ইমাম মেহেদী বেরিয়ে আসবে খোরাসান থেকে, ইমাম মেহেদীর আত্মপ্রকাশ হবে, ইমাম মেহেদীর সঙ্গে যুদ্ধ হবে দাজ্জালের, কিন্তু দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা মাসিহকে। দামেস্কের মসজিদে ফজরের নামাজে ঈসা মাসিহ নামবেন, আর ফিলিস্তিনে ওই জায়গাতেই হযরত ঈসা মাসিহ হত্যা করবেন কাকে? দাজ্জালকে। হত্যা করার পরে এই পৃথিবীতে চল্লিশ বছর জীবন যাপন করবেন কে? হযরত ঈসা মাসিহ চল্লিশ বছর জীবন যাপন করবেন। তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা হবে, মারাত্মক যুদ্ধ হবে। আর এই তৃতীয় বিশ্ব, আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করো। দোয়া করবেন, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তুমি হেফাজত করো। দাজ্জালের ফিতনা মারাত্মক ফিতনা, সেই ফিতনা থেকে সকলে বাঁচতে পারবে না। যাদের ঈমান মজবুত হবে তারাই একমাত্র বাঁচতে পারবে। আর দাজ্জালের ফিতনা থেকে যারা বেঁচে যাবে তারাই হবে জান্নাতি। আর যারা দাজ্জালের ফিতনায় ঢুকে পড়বে এবং তার কাছে কালমা পড়ে নিবে, তার কাছে মাথা নত করে নিবে, তারাই হবে জাহান্নামের উত্তর অধিকারী। আমার বন্ধুগণ, আমার ভাই, ইমাম মেহদি আসবেন, খোরাসান থেকে দল বের হবে যোদ্ধা, তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র থাকবে পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না। তারা আল আকসায় গিয়ে ঝান্ডা গাড়বে, ইহুদিদের বিনাশ হয়ে যাবে, ফিলিস্তিনের নাম আর নিশান কিয়ামতের পূর্বে মিটে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, ইসরায়েলের নাম আর নিশান মিটে যাবে কিয়ামতের পূর্বে। শুনে রেখে দেন আমার বন্ধুগণ, কবে মরে যাব জানি না, কিন্তু আমার এই কথাগুলো লাকিরের মতো ভাসবে। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, তোমরা দেখতে পাবে মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস, মারাত্মক হাদিস নবীজি বর্ণনা করলেন, তোমরা দেখতে পাবে পৃথিবীতে মসজিদগুলো সব মুসল্লিতে ভরে যাবে। আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মুসল্লিগুলো কেমন মুসল্লি হবে? নবীজি বললেন, শোনো, ওই মুসল্লিগুলো হবে সুদখোর বেঈমান মুসল্লি, তাদের মধ্যে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে। তারা বড় বড় বিল্ডিং বালাখানা হারাম ইনকাম করে বানাবে, আর তারা মসজিদে গিয়েও নামাজ পড়বে, তাদের কাছে হারাম হালালের বিচার থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস। সাহাবীরা চোখের পানি ফেলালেন। আমার বন্ধুগণ, আমার ভাই, এখনো সময় আছে, নিজেকে ইমানদার বানান, হালাল রুজির ওপরে আপনি নির্ভরশীল হন। খাবারটা ডাল আলু হোক, আপনার বাড়িতে সবজি ভাত হোক, খাবারটা যেন আপনার হালাল হয়। লটারি ব্যবসা করো, ছেড়ে দাও, ওই জায়গায় দু বস্তা আলু নিয়ে বিক্রি করো, ফল বিক্রি করো, লিচুর সিজনে লিচু, আমের সিজনে আম বিক্রি করো। সারাদিন আম বিক্রি করে দুশো টাকা রোজগার করেছেন, হালাল টাকা। ওই টাকায় যে খাবারটা খাবেন দুনিয়াতেও শান্তি পাবেন, মরণের পরেও শান্তি। একটা সুদখোরকে জিজ্ঞেস করো, তার ভেতর বলছে আমার কবর কি হবে, তার ভেতর বলছে আমি হারাম খাচ্ছি। একজন লটারি ব্যবসায়ীকে জিজ্ঞেস করো, তার ভেতর কনফার্ম তাকে বলছে তুই হারাম খাচ্ছিস, কিন্তু শয়তানের চক্করে তার কাছে হারামটা। শুনিলেন, কোরআনে আছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী, তুমি যত দাওয়াত দিবে দাও, যত বলবে বলো, কিন্তু যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, কেন মানবে না? কোরআনে আছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়গুলো তালা পড়ে গেছে। কুলুব মানে হচ্ছে হৃদয়, হৃদয়ে তালা মারা গেছে। তারা এত পাপ করেছে, জিন্দেগি ভর সুদ খেয়েছে, এমন সুদ খেতে লেগেছে, এমন ভাবে আল্লাহর কাছ থেকে সরে গেছে, আল্লাহ তাদের দিলেতে তালা মেরে দিয়েছে। যত দাওয়াত দিবে দাও, তাদের দিলেতে পৌঁছাবে না।
তাদের দিলে আসর করবে না, তালা মারা গেছে। ওয়ালা সামিহিম, তাদের কানে মোহর মারা গেছে, যত ডাক দিবে দাও তাদের কানে পৌঁছাবে না, তারা এত পাপ করেছে। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখেতে পর্দা পড়ে গেছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা কোনোদিন আল্লাহর ঘরের দিকে ধাবিত হবে না। লাস্ট স্পিচ দিচ্ছি, এই আয়াতটা যাদের বাড়িতে মানে কোরআন আছে বাড়িতে গিয়ে পড়বেন, আপনার চোখ দিয়ে পানি আসতেই হবে। আট পারা, কত পারা বললাম? পারা নম্বর আট, পৃষ্ঠা নম্বর প্রথম, আয়াত নম্বরও প্রথম। আয়াত নম্বর কত বললাম? প্রথম, একদম প্রথমে। বিসমিল্লাহ। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম ইয়াজহালুন। হে আমার নবী, বলে দাও পৃথিবীর মানুষকে, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা। আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে, ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, তারা যদি বলে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে ফেরেশতা, আর তোমাদের বাপ দাদুরা যদি কবর থেকে উঠে আসে আর বলে আল্লাহ কবরে বড় আযাব রেখেছে, আল্লাহ জাহান্নাম আর জান্নাত বানিয়ে রেখেছে, আল্লাহ কোরআনে বললেন, তারপরেও যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। কেন? আল্লাহ তো তাদের দিলেতে মোহর মেরে দিয়েছে, তাদের কানেতে মোহর মারা গেছে, দিলেতে তালা পড়ে গেছে, চোখেতে পর্দা পড়েছে। সবাই নিয়ত করুন, পরকালের চিন্তা নেব, নামাজ সবাই পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক, আজকের জলসা কমিটিকে আল্লাহ কবুল করুক। এই পাড়ার যতগুলো প্রতিবেশী চলে গেছে, জেনারাই চলে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ সকলের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ।
সকলের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, বালা মুসিবত থেকে আল্লাহ দূরে রাখুক। পুরো মুর্শিদাবাদ জেলার মানুষের মধ্যে মিল, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব দান করুক, একে অপরের প্রতি মহব্বত দান করুক। গোটা পৃথিবীর যে যেখানে মুসলমান ভাই মা বোন পেরেশানির হালতে আছে, আল্লাহ তুমি তাদের পেরেশানিকে দূর করে দাও। যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবরকে নূরুন আলা নূর করে দাও, তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি, মুলাকাত বাকি। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিম দাউদ নূহ সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।